ডিসক্লেমার, এই video থেকে বাচ্চারা দূরে থাকো।
ওম নমো বউ পূজা। তুমি তো সবই জানো বেবি, তুমি যাওয়ার পর থেকে আমার হ্যান্ডেল মারা ছাড়া আর কোনো উপায় নেই। তুমি 12 ভাতারি ছিলে, তবুও তুমি একবার লাগাতে দিতে, সেটাও পাই না।
এসব কি বলছো আমার মাকে?
তেমন কিছু না, আমার কষ্টগুলো শেয়ার করছিলাম তোর মাকে।
তোমার আবার কিসের কষ্ট? তুমি তো টুকটুকির মার সাথে ঝড়ে জঙ্গলে চলে যাচ্ছ।
মুখ সামলে কথা বল, ভুলে যাস না আমি তোর বাবা।
তুমি বাবা বলে বেঁচে আছো, আর না হলে কবে মেরে মাটি চাপা দিয়ে দিতাম।
দেখছো বেবি, দেখছো, তোমার ছেলে নাকি আমাকে মারবে। আজ আমি কনফার্ম বেবি, ও আমার ছেলে নয়, ও জনি সেনের ছেলে।
তুমি যদি আমার বাবা না হতে তাহলে।
তাহলে কি?
না, কিছু না।
দেখছো বেবি, দেখছো, যাকে আমি এতদিন খাইয়ে পরিয়ে মানুষ করলাম, সে কিনা আজ।
লে বাবা, আমি আবার কি বললাম? ওসব নাটক বাদ দাও, আমি বিয়ে করব, আমার বিয়ে দি দাও।
কি বিয়ে করবি?
হ্যাঁ, সবাই বিয়ে করছে, রাতে মজা করে, গাড়ি চালায়। আমি কি গাড়ি চালাবো না? চালাবো না গাড়ি আমি?
শুয়োরের বাচ্চা, বিয়ে করবি?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, আমি শুয়োরের বাচ্চা। তার জন্য তুমি শুয়োরের মতো পরের বউয়ের পেছনে লাগো।
আমি যতদিন বেঁচে আছি তোর বিয়ে হবে না, তোকে হ্যান্ডেল মেরে থাকতে হবে।
তাহলে তোমাকে মেরেই আমি বিয়ে করব।
দেখো বাড়ি থেকে। তোর এই বাড়িতে কোনো জায়গা নেই, বেরা বাড়ি থেকে।
বাল থাকে তোর বাড়িতে, আমি আজই বিয়ে করব।
দেখো বাড়ি থেকে।
থাকবো না তোমার বাড়িতে, আমি বিয়ে করে বাড়ি ঢুকবো।
নুনু, চেঁচাচ্ছিস কেন?
আর ভাই কি বলবো ভাই, আমি বিয়ে করবো বলছি, তা আমার বাপে বিয়ে দিচ্ছে না।
ও, তোর এই সমস্যা, তাহলে চল বসে কথা বলি।
চ বসেই কথা বলে গিয়া।
লে তাহলে একটা বিড়ি খা।
দে একটা বিড়ি খাই, ভাল লাগে না রে।
ভাই, তোদের সবারই বিয়ে হয়ে গেল, আমার কি বিয়ে হবে না? আমার বাবা তো বিয়েই দিচ্ছে না রে। ও ভাই, আমার সত্যি কি বিয়ে হবে না ভাই?
চুপ চুপ নুনু, কান্দিস না, তোর বিয়ে হবে। তুই একটা কাজ কর, তুই সাধু বাবার কাছে যা, দিয়ে তোর সমস্যার কথা বল, দেখ তোর বিয়ে হয়ে যাবে, 100% শিওর।
হ্যাঁ সত্যি ভাই, আমার বিয়ে হয়ে যাবে?
হ্যাঁ রে নুনু মুখা, হ্যাঁ।
ঠিক আছে ভাই, আমি চললাম, আমি সাধু বাবার কাছে চললাম ভাই।
হ্যাঁ হ্যাঁ যা, ঠিক আছে যা।
আজ আমি বিয়ে করে বাড়ি ঢুকবো।
হ্যাঁ হ্যাঁ যা।
কুতুর কুতুর ময়না বিয়ে করবি তাই না, কুতুর কুতুর ময়না বিয়ে করবি তাই না, কুতুর কুতুর ময়না বিয়ে করবি তাই না, কুতুর কুতুর ময়না বিয়ে করবি তাই না।
সাধু বাবা কি করে জানলো আমি বিয়ে করার জন্য এসেছি? বাবা!
কে রে বাল তুই? থুড়ি থুড়ি, কে রে বাবা তুই? উঠ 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 উঠ।
বাবা তুমি তো সবই জানো, বাবা তুমি অন্তর্যামী,
তুই কিসের জন্য এসেছিস আমার কাছে? তোর কি সমস্যা আমায় বল।
তুমি তো অন্তর্যামী, তুমি তো সবই জানো বাবা।
সেটা তো ঠিক, তোর কি হয়েছে সেটা তো বল।
বাবা তুমি তো সবই জানো আমার কি হয়েছে।
বোকা, আমি যদি সবই জানতাম তাহলে এই জঙ্গলে কি বালছিতে বসে থাকতাম, ভেড়া চুদা হচ্ছে।
বাবা আমার কি বিয়ে হবে না?
এই শালা দেখছি আমার মতন বিয়ে হয় না বলে এসেছে।
তোর একটা স্পষ্ট জিনিস দেখতে পাচ্ছি, তোর আর কোনোদিন বিয়ে হবে না।
কি বাবা?
ছলো ছলো নয়নে হাসি মাখা।
তুই একটু ভালো দিন দেখে মরে যা। এই শালা মরে গেল নাকি? আমি পালাই, লোকে মেরে গাড় ভেঙে দেবে, আমি পালাই।